শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। আর সকালে উঠে আমার বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর হবে রুই মাছ পটল আলু দিয়ে ঝোল, আর কিছু হবে না আজকে, এই এটাই রান্না হবে। তো চলো এখন মাছটাকে ভেজে নিই, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর মাছটা ভেজে নিই। আর সবজিও আমার কাটা হয়ে গেছে। আর এখন বাজে ওই পৌনে সাতটার মতন। আজকে উঠেছি ছটা দশে। বাইরে তো বৃষ্টি পড়ছিল, আবার বন্ধ হচ্ছে এরকম, তো পুরো একদম আকাশটা এখনও মেঘলা মেঘলা হয়ে আছে। তো যাই হোক, ওদিকে তরকারি টরকারি আমার বসানো হয়ে গেছে, বসিয়ে কিছু বাসন ছিল ওগুলো মেজে নিই। আর পরে আবার ওই বাসন মানে শুধু তরকারির কড়াটা আছে, ও মানে তরকারি হচ্ছে, ওটাও নয় পরে মেজে নেবো, কারণ কখন বৃষ্টি এসে যাবে, যতটা মেজে নেওয়া যায় ততটাই ঠিক আছে। সকালবেলা উঠেছি দেরিতে, কালকে রাতের বাসনগুলো কিছুটা ছিল। বাসি কাজ বলতে এই শুধু ঘর বারান্দাটা মুছে নিয়ে আর রান্না বসিয়েছিলাম, সাইকেলগুলো বাইরে বের করে দিয়ে। তো এখন এই বাসনগুলো মেজে নিই, তারপরে রান্না বান্না হলে মানে কড়াটা আর ওইটা মেজে নেওয়া হবে, নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে করতে হবে। এমনি শরীর খারাপ যাচ্ছে, সময়টা সত্যিই খারাপ। আমার শরীর খারাপ হলো, কাশি হচ্ছিলো, মেয়ের প্রথমে একটু ইনফেকশান হয়েছিল, তো ওটা ভালো হয়েছে। আবার কালকে রাত্রির থেকে হঠাৎ জ্বর, মানে সর্দি খুব একদম। আর কালকে আবার পড় মানে পড়ে ঠরে আসার সময় সামান্য ভিজেও গেছিলো, তো ওই কারণে নাকি জানি না। তারপরে বারণ করি যে এই বর্ষাকাল পড়েছে, এখন ফ্রিজের জলটা খাবি না, তবু তো শুনবে না। বাবাও যেমন আর মেয়েও তেমন। এবার দুজনে খেয়েছে। এবার কাল থেকে মানে এতই শরীর খারাপ, উঠতে পারছে না, গা হাত পা যন্ত্রণা হচ্ছে, তারপরে শরীর কীরকম হচ্ছে, বলছে মামা শরীর একদম ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বললো তাহলে চল ডাক্তারখানায়। কিন্তু কালকে যে যখন ও পড়ে আসার পর বলছে এই কথা, তখন বাজে আটটা। এবার যেই ডাক্তারবাবুকে দেখানো হয়, উনি হসপিটালের ডাক্তার, এখানে আমাদের এখানে বসেন বৃহস্পতিবার, তো উনি আটটায় বেরিয়ে যান, ছটা থেকে উনি দেখেন। তো এসেছে, মেয়ে এসেছে তখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। এবার এতটা যাব, তার মধ্যে এবার বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আর যাওয়া হয়নি ডাক্তারের কাছে। আর তোমাদের দাদাভাইকে বললাম তাহলে অন্তত মানে ওষুধের দোকানে অন্তত বলে কটা ট্যাবলেট এনে দাও আজকের মতন, তারপরে কালকে যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। তো তোমাদের দাদাভাই আবার গিয়ে ওষুধটা এনে দিয়েছিল।
খাওয়াতে মানে সঙ্গে সঙ্গে কি আর কমবে, দাঁড়াও এখন কদিন লাগে সামলাতে। তো দিয়েছি মোটামুটি অনেক যে জ্বর একশো দুই তিন এরকম কোনো ব্যাপার না, হালকা গাটা গরম হয়েছিল। তো তোমাদের দাদাভাই বলছে ওই যে সর্দির কারণেই হয়তো জ্বরটা এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে বাসন টাসন মাজা আর কিছু কাছাকাছি ছিল, ওগুলো কাচা হয়ে গেল। আর এসে দেখছি এদিকে দেখো তরকারি আমার হয়ে গেছে, তরকারি নাবিয়ে নিলাম। আর এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে তোমাদের দাদাভাইও ওঠেনি আর মেয়েটা তো শুয়েই রয়েছে, শরীরটা ভালো নয়, ওকে ডাকবো, ডেকে এই আটটা বেজে গেছে, আগে গ্যাসটা পরিষ্কার করে নিই তারপরে ডাকবো। কারণ ইনফেকশান যে হয়েছিল তার জন্য কিছু একটা ওষুধ খাচ্ছিল, আবার এই জ্বরের ওষুধ অনেকগুলো ওষুধ, তো কিছুটা ওষুধ এখন একটু হালকা করে দুধ আর বিস্কুট দিয়ে কিছুটা ওষুধ দিয়ে দেবো, তারপরে আবার দশটার দিকে আবার ওই আবার জ্বরের জন্য যেই ওষুধটা সেই ওষুধটা আবার দেবো। ভালো লাগে না ছেলে মেয়ের শরীর খারাপ হলে, আর সবসময় শুয়ে আছে তো ও সহজে শোয় না, আর এখন সবসময় শুয়ে আছে। তোমাদের দাদাভাই তো রাগাচ্ছে যে হ্যাঁ ফ্রিজের জল খাবি এই খাবি, কথা তো শুনবি না। তো যাই হোক দেখো সেসব কথা নয়, যখন হওয়ার হবে তখন সব দিক থেকেই হবে। আর একদিনে একদম মেয়েটা শরীরটা একদম, আর কদিন ওই যে বললাম না ইনফেকশানের জন্য কদিন মানে এ হয়েছিল, আবার এটার জন্য তো জানি না কী থেকে কী হয়েছে, ডাক্তার দেখালে তাহলে বুঝতে পারবো। তো এখন আপাতত ওষুধটা খেয়েছে। আর মানে সকালবেলা আমি যখন বিছানা থেকে উঠলাম তখন দেখলাম গায়ে হাত দিয়ে জ্বরটা নেই, কিন্তু প্রচুর সর্দি আছে। তো দেখি আজকে কী করি, ডাক্তারখানায় নিয়ে যাই না কি করি, দেখি কেমন থাকে। এমনি তো বললাম বলে ওষুধ এনে দিয়েছে, তো যার থেকে ওষুধটা এনে দেয় মানে খুব ভালো ওষুধ দেয় উনি ওই দোকানে, খেলে মোটামুটি সেরে যায়। তো দেখা যাক চলো। আর এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে মেয়েও উঠে পড়েছে, আর তোমাদের দাদাভাইও উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো আগে ওকে দুধটা গরম করে দিই, তারপরে আমাদের চা করব। দুধটা কালকেই এনেছিলাম, কালকে একটা দুধের প্যাকেট এনেছিলাম, কালকে হাফটা খেয়েছিল আর আজকে হাফটা এই যে গরম করে এখন দিলাম, মানে দেবো গরম করে খেতে। এমনি আগে আগে না রোজ রাত্রিরে দুধ খেতে, এখন এমন হয়েছে যদি মানে দুটো রুটি খেয়ে নেয় বলবে তখন আমি দুধ খেতে পারবো না। এবার এত বড় মেয়ে হয়েছে একটু দুধ টুধ না খেয়ে মানে দুটো রুটি যদি না খায় তাহলে কি হবে, দুধের কথা ছাড়ো। তো এই কারণে না আর আনি না দুধ বাসি খাওয়ার থেকে। আর সকালের দিকে তো টাইম হবে না, তখন বলবে আমি দুধ খাবো না, সকালবেলা দুধ খাবো না আমি ভাত খাবো, সকালবেলা নাকি ও কিছু খেলে আর ভাত খেতে পারবে না। তো যাই হোক সেই কারণে দুধ আনা এখন প্রায় এমনিই বন্ধ হয়ে গেছে। এবার ঠান্ডাও লেগেছে, গলাটা বলছে আমার চিড়ে গেছে, তো সেই কারণে ওর বাবাকে বললাম যাও এক প্যাকেট দুধ আনো। তো কালকে কিছুটা রাত্রে গরম করে দিয়েছিলাম, আর আজকে কিছুটা দিয়েছি, মানে হাফ লিটার এনেছিল দুধ। তো চলো ওকে মানে ও এখনও খায়নি, ওকে ওখানে মানে শুয়ে রয়েছে এখন, ওকে দিয়ে এসে আর আমি বলছি যে তাহলে আমাদের চাটা করে নিই, চাটা করে নিলাম। শুয়ে রয়েছে বলতে মুখ ফুক ধুয়ে চলে এসছে, কিন্তু বলছে বলছে মা আমার কোমরে খুব ব্যথা করছে, আমি বসতে পারছি না একদম, ওই জন্য শুয়ে পড়ছে। তো চলো ওদিকে চাটা নিয়ে এসে চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাইরও খাবার টাবার ভরে দিয়েছি। এখন বেজে গেছে প্রায় পৌনে নটার মতন। তোমাদের দাদাভাই এই বেরালো কাজে, আর আমি ওকে দুধটা দিয়ে আমি বললাম দেখ একটা একটা করে ওষুধ খেয়ে নে, এতগুলো ওষুধ তো। আর এই যে প্যারাসিটামলটা দিয়েছে, প্যারাসিটামলটা না অনেকটা বড়। এবার ও বলছে মা মা এটা ভেঙে দাও, আমি এত বড়োটা এ করতে পারবো না, মানে খেতে পারবো না, গলায় লেগে যাবে। আর আমার হাতটা কালকে করলা কাটতে গিয়ে না কেটে গিয়েছিলো, তো আমি এই বুড়ো আঙুলটায় চাপও দিতে পারছি না। তো আমি বললাম তাহলে অন্য ওষুধটা খা, আমি দেখি কীভাবে ভাঙা যায় বলে রান্নাঘরে গেছিলাম, মানে রান্নার ওখান থেকে সাঁড়াশিটা নিয়ে আসতে গেছিলাম যে সাঁড়াশিটা দিয়ে তাহলে ভাঙবো। আর সাঁড়াশিটা দিয়ে যেই চাপ দিয়েছি না, একদিকটা পুরো গুঁড়ো হয়ে গেছে। হয়তো গুঁড়োটাই মেয়েকে বললাম যে মানে ওটা খেয়ে নে, আর হাফটা রেখে দিলাম। এখন যেহেতু জ্বর নেই, খালি গা হাত পার যন্ত্রণা, এমনিই বলে দিয়েছিলো যে যদি জ্বর না থাকে তাহলে তুমি মানে হাফ দেবে আর কি, ফুল দেবে না। আর এই যে একটা ক্যাপসুল দিয়েছে আর একটা ছোটো কি ওষুধ দিয়েছিল। তো এখন এই তিন রকমের ওষুধ খেয়ে নিক, তারপরে পরে আবার টিফিন দিয়ে আবার দু রকমের ওষুধ এখনও আছে, ওটা পরে দেবো। তাড়াতাড়ি ভালো হয়ে গেলেই ভালো, ছেলে পুরো শরীর খারাপ হলে ভালো লাগে না। তো আজকে শরীরটা যেহেতু খারাপ, স্কুলেও যে মানে পাঠাবো না, উঠতেই পারছে না তো স্কুল যাবে কী করে। তো সেই কারণে এবার বললাম যে একটু চেয়ারে উঠে বস, আর আমি আগে বিছানা টিছানাগুলো গুছিয়ে দিই, গুছিয়ে দিলে তারপরে আবার একটু শুবি। তো বসে রয়েছে। আর এদিকে দেখো মানে বৃষ্টি তো কদিন থেকে হয়ে গেছে, আর জামা কাপড় দেখো চারিদিকে মেলা আছে, কিছু মনে করো না, একটা ঘরে একটা ধরে মানে মেলার জায়গা নেই, এইখানে ওইখানে করে তো শুকনো তো করতে হবে। আর এদিক ওদিক বেরোলে জামা কাপড় তো পরবেই, তিনজনের বাসি জামা কাপড়, তারপরে কোথাও যা যাওয়া আসা করলে তার জামা কাপড় আছে, তো টুকটাক তো থাকেই কাচার। তো কেচে কেচে এই যে বাইরে তো যতক্ষণ মানে একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে, দেয়া থাকছে, তাও শুকনো হচ্ছে না, ওই জন্য এখানে সব দিয়ে রেখেছি। আর সকালে যেহেতু ঘর মানে ভোরবেলা উঠে যখন আমি উঠি, ভোরবেলা বলতে সকালবেলা ছটা এরকম উঠি, তখন তো আর ঘরটা আমি ঝাড় দিই না, শুধু মানে ন্যাতা করে একটু মুছে নিই, ঘর বারান্দাটা মুছে নিয়ে কোনো রকম রান্নাটা আগে বসাতে যাই।
তো চলো এখন ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিলেই আমার মোটামুটি এদিকের কাজ হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি আমি বাড়াবো না। তোমাদের যদি ভিডিওটা কোথাও ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করব। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটি ব্লগ।